ওইখানে বাঙালি পাঞ্জাবি মুসলমান খ্রিস্টান বলে কোনো বস্তু নেই মন মানের ডিফেন্স কিন্ত কথা বারবার বলছি আমি দেখলাম ভারতবর্ষে যতগুলো এখন আয় সেলে যে জায়গায় আছে সব উনিশ বিশ আজকে বম্বে তিন গোল খেলে জাম্প শেষ আপনি কতগুলো গোল খাচ্ছে বলুন তো বোম্বে প্রত্যেক ম্যাচ দেবাশিস না তো আজকে ভাই একটা কোয়েশ্চেন আনসার শেষ করে দাও ঠিক আছে তো সেই জন্যে এখন উনিশবিশ এটা ধীরে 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 সব টিম আরও বেটার হবে এটা হতে হতে এখন এখন আমার ধারণা এই মাস দু মাস লাগবে যখন সব টিম না টিমের কাছে কে হারবে ড্র হবে বললাম দেবাশিস দেখ গতকাল রাতে যে ম্যাচটা সব সবাই দেখেছে যে আনোয়ার নিয়ে এত বিতর্ক এত সেই আনোয়ারের ভুলে ইস্টবেঙ্গল শেষ মুহুর্তে দুর্ভাগ্য কোনো প্লেয়ারে দুর্ভাগ্য হতেই পারে আনোয়ার ভালো প্লেয়ার বড় প্লেয়ার দুর্ভাগ্য যে কালকে ওর ভুলে গোলটা হয়েছে আশা করি ওখান থেকে রেক্টিফাই করে নেবে নিজেকে দল ছন্দে ফেললো কতটা ভালো লাগে ছন্দে ফেললো আমি মনে করি না আমি ছন্দে ফিলল আমি মনে করি না জিতেছি আরো ভালো খেলতে থ্যাংক ইউ দেবাসী